হ্যালো বন্ধুরা, আজ সন্ধ্যেবেলা ইচ্ছে হয়েছে পাপড়ি চাট খাওয়া, তো সেই জন্য ময়দা মাখা চলছে, ময়াম দেওয়া চলছে, জোয়ান দিয়ে ময়দা মাখা হয়েছে। এদিকে আলু সেদ্ধ, মা হচ্ছে যে তেঁতুলের কাঠ বানাচ্ছে, কাঠ, তেঁতুলের কাঠ বানাচ্ছে, সব সরঞ্জাম রেডি।
তেঁতুলের কাঠ, হ্যাঁ,
এখন ময়দা মাখা হচ্ছে।
ময়দাটা মেখে 20 মিনিট রেখে দাও।
ঠিক আছে, শক্ত করে ময়দা মাখবো?
আর দইটা ফেটাও। হ্যাঁ,
ঠিক আছে, শক্ত করে ময়দা মাখবো 20 মিনিট রেখে।
তেঁতুলের কাঠ বানাতে 1 চামচ বিট নুন, লঙ্কার গুঁড়ো, আর লবণ।
চিনি দেওয়া চলছে। তেঁতুলের কাঠটাকে জাল দিয়ে ঘন করা হচ্ছে। এক কাপের মতো চিনি, বিট নুন, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে। বন্ধুরা, এখন শসা কাটা চলছে, তো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে পুরোটাই দেখাবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এখন আলু ছোলা চলছে, সেদ্ধ আলু করা হয়েছে। এখন এর মধ্যে অনেক কিছু মশলা দেওয়া হবে। তো তার আগে বলে রাখি, অনেকদিন ধরেই পাপড়ি চাট খেতে ইচ্ছে হচ্ছিল, তো মা বললো তাহলে আজকে তাহলে সন্ধ্যাবেলা একটু পাপড়ি চাট বানাই টিফিনে। আর মা বললো যে একটু দেখি ইউটিউবটা, এখন তো সব রান্নাই মোটামুটি ইউটিউবে দেখাই যায়। তা বললো তাহলে মা বললো কি একটু ইউটিউবটা চালাও তো দেখি তো কেমন কেমন কি লাগে না লাগে। তো মাকে দেখালাম, তারপর দেখি কি কি আনতে হবে না হবে বললাম। তারপর মা নিয়ে এলো, এটা এখন বানানো চলছে আলু সেদ্ধ, ছোলা চলছে আলু। আর তারপরে আলুর মধ্যে অনেক মশলাপাতি করবে, তার আগে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি তেঁতুলের কাঠ কিভাবে করতে হবে। তারপরে ময়দাটাও মাখা হয়ে গেছে, 20 মিনিট রেখেও দিয়েছি আর কি দেবো। তারপরে ময়দাটা আসলে এইসব করা কষ্ট না, ময়দাটা মেখে ভাজাটাই, ওই পাপড়ি চাটের পাপড়িগুলো ভাজাটাই তোমার একটু কষ্ট, আর কোনো কিছু ব্যাপার নেই, সিম্পল ব্যাপার, কিন্তু টেস্টি তো খেতে অনেক। আর ভাবলাম যে তাহলে বাড়িতেই বানাই, আর বাড়িতে বানাতে একটু বেশি বেশি করে খাওয়া যায়। আর কিনে আনলে তো এক প্লেটই আনতে হবে, আর এক একজনের এক প্লেট করে আনতে হবে। আর কারো যদি 2-3 প্লেট খেতে ইচ্ছা হয় তাতে আমার বাড়িতে বানিয়ে খাই, বেশি বেশি করে খেতে পারবো। আবার আমার মেয়ে বলেছে কালকে স্কুল যাবো, টিফিনে রেখে দিও, তাহলে ভাবো তাহলে আরো রেখে দেবো। তাহলে বাড়িতে বানানো দোকানে কেনার মধ্যে অনেক পার্থক্য তফাৎ আছে। এই যে চাট মশলা, চাট মশলা দেবো। আমচুর মশলাটা আমি আনিনি, যেহেতু তেঁতুলের কাঠ হয়েছে, মানে চাট মশলা আনা হয়েছে, সেটা আমচুর মশলা লাগবে না, যে কোনো একটা দিলেই হবে। তারপরে এই যে বিট নুন দিচ্ছি, আর হচ্ছে ভাজা মশলা, ওটা মা আগে থেকে করে রাখে, আমাদের আগে থেকে ভাজা মশলাটা আগে থেকে করাই থাকে সবসময়ের জন্য। দারুণ গন্ধ, ভাজা মশলার সেন্টটাই আলাদা। ব্যাস, এই দিয়ে এখন মাখা চলবে। দই মিক্সিতে দেওয়া চলছে, মিক্সিতে দই দিয়ে একদম গুটিয়ে, আমার চিনি দিতে লাগবে?
হ্যাঁ, একটু চিনি দাও।
এদিকে মা তেঁতুলের চালটাও ঢালছে, এদিকে আমি দই মিক্সি দিচ্ছি। দেখো,
আরে ওটা পেঁয়াজ না, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, চিনিটা দিয়ে
দই একটু চিনি দাও, আর একটু
না দেখি না কেন কৌটোটা চিনি,
চিনি এটা ভুলে গেছে, আরেকটা কোটো বার করো। দিল ভাজি।
চিনি দেবো 2 চামচ দিই।
আর একটু দাও, একটু বিট নুন দিয়ে দাও।
একটু করছে পারবি দেখা, একটু বিট নুন দেবো। দেখা যাচ্ছে
এটা কি সব চাট মশলা দিয়ে বানিয়েছো না একটা দিয়েছো?
না, একটা দিয়েছি আর একটা আছে।
নুন দিয়েছো?
বন্ধুরা এখন ময়দা বেলা চলছে, আর এদিকে তেঁতুলের কালটা আমি সব ঢেলে টেলে রাখছি ঠিক করে।
দইটা মিক্সিতে দিয়ে একটা বাটিতে ঢালো। একটু গরম মরিচ।
আছে বলুন,
না, মরিচ আছে আছে।
মানে গুঁড়ো টুড়ো করে আমারটা সবচেয়ে দেখা যাচ্ছে। কাটা দিয়ে কি করছো মা এটা?
একটু ফুটো করে দিতে হয়।
বন্ধুরা এখন পাপড়ি চাটের পাপড়ি ভাজা চলছে, হবে একসঙ্গে মা দুটো। আর এদিকে বেলাও চলছে, দুটো কাজই একসঙ্গে চলছে। এখন পাপড়িগুলো উল্টানো চলছে। দোকানের পাপড়ি আর বাড়ির পাপড়ি কত বড় বড় দেখো, দোকানে তো ছোট্ট ছোট্ট, মুখে দিলেও পোষায় না। না দেখো কালারটাও কি সুন্দর এসেছে। এই দেখো অল্প কিছু হয়েছে, আগে দুজনকে দিয়ে নেই, ছেলে মেয়েকে, ওরা একদম আর পারছে না খাবার জন্য, রেডি ওরা। আর আমারও প্রথমে একটু আলু সেদ্ধ দিলাম, একটু একটু সামনের দিকে দেখানো হলে দূর থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ হয়ে গেছে। তুমি কি খালি গায়ে? তুমি আসবে না ভিডিও সময় নড়াবে না ভিডিও, তুমি খালি গায়ে থাকলে এসো না। তেঁতুলের পাড় মা, চাট মশলাটা লাগবে না বলো মা?
না, চাট মশলা দিয়ে শসা দাও, ভুজিয়া দাও।
তেঁতুলের পাড় দিচ্ছি। আর এখন তারপর দেওয়া হবে দই। বাবা ও যেন না নড়ে। শসা দিচ্ছি, এটা দেবো ভুজিয়া।